মুনিম, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আজিজ আসবে। এই দেখেন, ইনি রসুন দিয়েছেন, পেঁয়াজ দিয়েছেন, গম দিয়েছেন, আবার 2000 টাকা দিয়ে দিলেন, হ্যাঁ না? বেরাদার ইসলাম, ধনাইপুরের যা রসুন পেঁয়াজ হয়েছে গত বছর যা দিয়েছে, তালবিলিম এখনো খাচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে বিয়ে হয়েছে, জন্য চাইলাম আপনার কাছে, টাকা খরচ আছে ওদিকে, হ্যাঁ না? 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করুক, সকলে বলে আমিন। সুবহানাল্লাহ। দেখেন মুনিমের মা দিয়েছে, সারোয়ারের মাও দিল 100 টাকা, 1000 টাকা। আলহামদুলিল্লাহ, দেখেন সারোয়ারের মা 1000 টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, একটু ঝটঝট করে যিনারা আছেন আর দেরি না করে চলে আসুন। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ পাক দানকে কবুল করুক, সকলে বলি আমিন। যাই হোক, পাগড়ি আপাতত এখান থেকে সমাপ্ত, 6টা হলো। গায়ে জুব্বা পরিধান হবে, পাগড়ি পরে নামাজ পড়বে, 70 গুণ নেকি বেশি হবে। জোরে বলি সুবহানাল্লাহ। অনেকে বলছে ইমাম যদি পাগড়ি পরে মুক্তাদির নামাজ হবে? তো বলছে হ্যাঁ হবে। আর মুক্তাদি যদি পড়ে ইমাম পড়ে না তো হবে না। মানে ইমাম পড়লে ঠিক আছে। বিরাদারান ইসলাম, তো যাই হোক, বলবো পাগড়ি ইমাম পড়ুক আর মুক্তাদি পড়ুক, কোনো অসুবিধা নাই। উভয় পক্ষ কেউ থাক আর না থাক, যে পড়বে সেই নেকি পাবে। এর জন্য পাগড়ির মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। বিরাদার আব্দুল আজিজ, তো খুব শর্টকাটের মধ্যে, বেশি টাকা চাইবো না। হ্যাঁ, ওয়াদা করবেন, এখন লাগবে তা নয়, ওয়াদা করবেন কোন একটা ভাই, কোন একটা বাপসি আব্দুল আজিজের এই জুব্বাটাকে একটু নিতে পারবেন না? ইনশাআল্লাহ আজিজ। একটা মা বলে পাঠান তো, মায়েদের তরফে থাকলো 1100 টাকা। একটা বলবেন, এক্ষুনি বলবেন। হ্যাঁ, দেখি একটা কোন মা যোগ্য, আমেনা, খাদিজা, রোকায়া, কুলসুম, জৈনব, ফাতিমা, কোন মা আছে এখানে দেখি একটা 1100 টাকার জন্য একটু বলতে পারে কোন বোন। বিরাদারান ইসলাম, একটু ঝট করে বলবেন, হাফিজের মা হবেন না, কিন্তু জুব্বাটা দেনেওয়ালা হবেন, একটু ঝট করে বলতে হবে। বাপজি আমার ভাইরা, মুআজ্জাজ সামাইন হযরত, একটু আসুন না, ঝটঝট করে ছেড়ে দেব, কারণ হচ্ছে আপনাদেরকে মানজারে সোহানা দর্শন করতে হবে, দেখতে হবে। তাই আর বাপজিদের তরফ থেকে আমি অনেক দিয়ে দিয়েছেন, একটা 1100 টাকার জন্য একটু জুব্বা। হ্যাঁ, বিরাদারান ইসলাম, একটু আসুন। আর খুশির বিষয়ে প্রথম জুব্বাটা নিয়ে যান। এই জুব্বা মর্যাদা, হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন সারোয়ারের দাদি না, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। দেখেন ভাই, মানিক শেখ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বললেন হাফিজে কোরআনের এই জুব্বাটা 1100 টাকা দিয়ে আমি নিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মানিক শেখ 1100 টাকার দাতা, জোরে বলি জিন্দাবাদ। তবে গার্জেন পক্ষ যদি কেউ থাকেন একটু বলবেন, না হলে টাকাটা পরে দিয়েন মাদ্রাসায়, কোনো অসুবিধা নেই, পরে আপনি দিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। একটা যদি থাকেন একটু ঝটঝট করে চলে আসুন। হ্যাঁ, দুইজনকে বলবো 500 করে টাকা, একটু আসুন না দয়া করে মায়া করে। হ্যাঁ, আত্মীয় যারা আছেন এবং বন্ধু বান্ধব আছেন, গ্রামবাসী যারা এখানে আছেন, 500 করে একটু আসতে হবে। সুবহানাল্লাহ। এ দেখেন মনিমের মা দিয়েছিল, হ্যাঁ, সরওয়ারের মা দিয়েছিল, এবার আপনার যেন রবিনুরের মা 1000 টাকা দিয়ে পাঠালেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হ্যাঁ, সুবহানাল্লাহ। এদিকে আছে তো খবর নাই তো আমাদের কাছে, হ্যাঁ না, এখনো আছে, একটু আসতে হবে, নিজের বলে নেই অন্যরও নিতে হবে। 500 টাকা এখানে বসে থাকা কেউ পারবে না, গ্রামের কেউ নেই, ওয়াদা করবেন, ওয়াদা করবেন। মাশাআল্লাহ। এ দেখেন আমাদের মাদ্রাসার একেবারে সন্নিকটে বাড়ি, একই দাগ বললে ভুল হবে না। ব্যবসা করে খান, আল্লাহ ব্যবসায় বরকত দান করুক। 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব আব্দুল আলিম সাহেব, জোরে বলি জিন্দাবাদ। মাশাআল্লাহ। একটা গ্রামের পক্ষ থেকে আরেকটা হবে না, একটা হবে না, এই গ্রামের ওয়াদা করবেন। 1200। মাশাআল্লাহ। আমাদের বিহাই দেরেসুল্লাহ মধ্যপাড়ায় উনি বললেন ছটা ছেলে পাগড়ি পাবে। 12 রবিউল আউয়ালের নবীর জন্ম, নবীর দিকে লক্ষ্য করে 200 করে আপনার ছয়টার মাথায় দিয়ে 1200 টাকা দাতা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দেরেস্তুল্লাহ সাহেব মধ্যপাড়া 1200 টাকার দাতা, জোরে বলি জিন্দাবাদ। বিরাদার ইসলাম, যাই হোক একটু ঝটঝট করে, হ্যাঁ। দেখেন আজিজেরটা যদি কেউ গার্জেন পক্ষ পান একটু নিয়ে যাবেন, হ্যাঁ 500 টাকা থাকলেও একটু দিয়ে যাবেন, না থাকলে ওয়াদা করবেন। আজিজেরটা থাকলাম রাখলাম, হ্যাঁ না, আসুক একটু রাজীব রাজা, হ্যাঁ? তোমার নাকি রাজীব রাজা আছে, দুটো বাস এসেছে তোমাদের শুনেছি, আল্লাহ কবুল করুক। মাশাআল্লাহ। দেখেন মনিমের।